Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড সকাল সকাল উঠে পড়েছি because আজকে আছে হচ্ছে আমার কাজ। কৌশিক অফিস চলে গেছে অ্যান্ড আমার একটু দেরিতে শুরু হচ্ছে, তাই আমি বাসে করে যাবো আজকে। বাট আজকে ওয়েদারটা একটু অন্যরকম, হোপফুলি আজকে একটা রেইনবো দেখার চান্স আছে, কোথাও না কোথাও থেকে তো দেখাই যাবে, because like বৃষ্টিও হচ্ছে আবার রোদ্দুরও উঠছে। তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই এখন, তারপরে এখন আর কথা বলবো না, একেবারে রাত্রিবেলা এসে তোমাদের সাথে কথা বলবো। বাট রাস্তা দিয়ে সিনারিটা দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাবো আজকে। সো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। এই দেখো বৃষ্টিটা এক্ষুনি থেমেছে অ্যান্ড কোনো রেনবো তো এখন আকাশে নেই, বাট কোথাও না কোথাও রেনবো আজকে দেখা যাবে, বাট আমাদের এখান থেকে এখনও দেখা যায়নি। সো আনফর্চুনেটলি আজকেও রেনবো নেই, বাট দেখা যাক কি হয়। বৃষ্টিটা থেমেছে, ভালো হয়েছে, হোপফুলি আমাকে ছাতা নিতে হবে না। অ্যান্ড এটা একটা কিছুর ডেলিভারি গাড়ি বেরিয়ে যাচ্ছে, ও courier, now courier, first time দেখলাম, বাট ইয়া চলো এখন চটপট রেডি হয়ে নি, রেডি হয়ে বেরোতে হবে। ওকে, সো একটা গন্ডগোল হয়ে গেছে, আমি বাসটা মিস করে গেছি অ্যান্ড এখন আরও আধ ঘন্টা বাস নেই, আধ ঘন্টা পরে বাস আছে। সো আমাকে ওয়েট করতে হবে, বাট I don't think আমি ওয়েট করবো because আমার দেরি হয়ে যাবে না হলে। সো আমি একটা উবার করে চলে যাবো আজকে। বাট ইয়া সামনের সপ্তাহ থেকে আমাকে একটুখানি টাইমটা ট্র্যাক করতে হবে আর অ্যাপটা ট্র্যাক করতে হবে যে বাসটা কত দূরে আছে, because মাঝে মাঝে না দু তিন মিনিট আগেও চলে যায় এখানে bus, like ahead of time. So yeah এটা একটু ট্র্যাক করতে হবে। বাট হ্যাঁ এখন চলো চটপট আগে উবারটা বুক করে নিই। ওকে, সো আমি ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। ভীষণ টায়ার্ড আজকে। আজকে না ওয়েদারটা এত সুন্দর ছিল, লাইক বৃষ্টি হচ্ছিল আবার রোদ্দুর উঠছিল, তো আমি একটা রেনবো দেখেছি কিন্তু আমি শ্যুট করতে পারিনি। সো আনলাকি, দেখাতে পারলাম না আজকে রেনবোটা। বাট অন্য একদিন আমি শ্যুট করার টাইম পেলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। বাট আজকে না অতটাই বিজি ছিলাম যে ফোনটা নিয়ে শ্যুট করবো সেই টাইমটা ছিল না। বাট আমি রেনবোটা জানলা দিয়ে একটুখানি দেখেছি, লাইক আজকে খুব সুন্দর, লাইক আজকে রেনবো ওয়েদার ছিল। অ্যান্ড ইয়া, বাট কি আর করা যাবে, অন্য একদিন দেখাবো তোমাদের। এরকম অনেক অপশনস আসবে আরও, সো don't worry, আর আবার দেখা যাবে। বাট ইয়া, এখন চলো আগে চটপট ডিনার করে নিই, ডিনার করে এসে তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো আমি ডিনার করে ওপরে চলে এসেছি অ্যান্ড আজকে অনেক টায়ার্ড আমি। বাট ইয়া, সকালবেলা যখন আমি কাজের জন্য বেরোচ্ছিলাম অ্যান্ড তোমরা দেখলে যে আমার বাসটা মিস হয়ে গেল অ্যান্ড আমি উবার করলাম। অ্যাকচুয়ালি বাসটা দু মিনিট আগে চলে এসেছিলো অ্যান্ড দু মিনিট আগেই বেরিয়ে গেল। সো এখানে অনেক সময় এটা হয়ে থাকে যে বাসেস আগে বেরিয়ে যায়, তাই জন্য আমি চেষ্টা করি সবসময় লাইক পাঁচ দশ মিনিট ইউনো বিফোর হ্যান্ড গিয়ে বাস স্টপে বসে থাকতে। বাট আজকে আমার একটু দেরি হয়ে গেছে, সো সো আমি ডট টাইমে পৌঁছেছিলাম অ্যান্ড টু মিনিটস বিফোর বাসটা বেরিয়ে গেছে। সো এটা জাস্ট একটা ছোট্ট ইনফরমেশন, সবসময় বাস স্টপ যদি তোমরা বাসেস নিচ্ছ তাহলে পাঁচ থেকে দশ মিনিট আগে বাসের জন্য গিয়ে বাস স্টপে বসে থাকবে, because এখানে বাসেস অনেক সময় টাইমের আগেও বেরিয়ে যায়। কিংবা তোমরা অ্যাপ দিয়ে বাসটাকে ট্র্যাকও করতে পারো যে বাসটা কত দূরে আছে অ্যান্ড তোমার বাড়ির থেকে বাস স্টপ অবধি যেতে কতক্ষণ টাইম লাগবে হেঁটে, সেটা ক্যালকুলেট করতে পারো। আমি আজকে সেটা একেবারেই করিনি। সো নেক্সট টাইম থেকে আমি আইদার আগে থেকে গিয়ে বসে থাকবো অর অ্যাপ দিয়ে বাসটাকে ট্র্যাক করব, তারপরে যাব। সো ইয়া, এটা জাস্ট মাথায় রাখবে, ATHop-এর যে অ্যাপটা আছে ওটা দিয়ে তোমরা বাস ট্র্যাকও করতে পারো। সো হ্যাঁ, এখন ওপরে এসে জাস্ট কালকের ভিডিওটা আপলোড করছি। বাট ইয়া, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকেই আমাকে এখানেই এন্ড করতে হচ্ছে। হোপফুলি কালকে থেকে ভিডিওগুলো একটুখানি লাইক আরও ইনফরমেটিভ বানাতে চেষ্টা করব। বাট ইয়া, আজকের ভিডিওটা দেখতে হোপফুলি তোমাদের ভালো লাগলো। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।